মোবাইলের কোনো সমস্যা আছে কি না ভালো আছে কিভাবে জানবেন? আপনারা ইতিমধ্যে বিভিন্ন জনে বিভিন্ন রকম VPN ইনস্টল করে আপনাদের মোবাইলে ব্যবহার করেছেন। আপনারা জানেন মোবাইলে VPN ব্যবহার করা কতটা ঝুঁকিপূর্ণ, কারণ মোবাইলে VPN ব্যবহার করলে বিভিন্ন রকম ম্যালওয়্যার এবং এমনকি আপনার মোবাইলে হ্যাকও হয়ে যেতে পারে। তাই আপনাদের অবশ্যই জানতে হবে আপনাদের মোবাইল বর্তমান ভালো আছে না কোনো সমস্যা হয়েছে। সেই জন্য এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব এই VPN ব্যবহার করার মাধ্যমে আপনাদের মোবাইলের কোনো সমস্যা হয়েছে কিনা। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে জানবেন আপনাদের মোবাইলের কোনো সমস্যা আছে কিনা। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাডমিন ডিভাইস অ্যাডমিন অ্যাপ। এখানে যদি আপনারা খুঁজে না পান তাহলে যে কাজটি করবেন, উপর দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সার্চ বার পাবেন। আপনারা এখন এখান থেকে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পরে এখানে আপনারা টাইপ করবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপ লিখে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডিভাইস অ্যাডমিন অ্যাপ লেখার সাথে সাথে এখানে এই ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানটি চলে এসেছে। আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলে এখানে এখানে ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনারা এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপ। আপনারা এখন এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপ এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে একটি দেখতে পাবেন একটি অ্যানেবল বাটন, এটা অফ হয়ে আছে। আপনার যদি এই অ্যানেবল বাটনটি এরকমভাবে যদি অন হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার মোবাইলে কোনো একটি ডিভাইসে কোনো একটি ডিভাইস অ্যাডমিন অ্যাপ একটি অ্যাড হয়ে আছে, তাই আপনাকে ওটা অবশ্যই রিমুভ করতে হবে। সেই জন্য দেখতে পাচ্ছেন এখন এখানে অ্যানেবল বাটন অ্যানেবল হয়ে থাকলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান অ্যাপটি অ্যাক্টিভ অ্যাপ। সেজন্য আপনারা যদি এখানেও অ্যাপ কোনো যেটা অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে যেটা আপনারা এখান থেকে বন্ধ করবেন, এই অ্যানেবল বাটনের উপর ক্লিক করবেন। অ্যানেবল বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ। আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভ এই অপশানের উপর ক্লিক করলেই দেখতে পাবেন এখান থেকে এই অ্যানেবল বাটনটি অফ হয়ে যাবে। আর এখন যদি আমি এখানে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস অ্যাডমিন অ্যাপের এখানে যেটা অ্যাক্টিভ হয়েছিল সেটা কিন্তু এখন নো হয়ে আছে। আর এরকম নো হয়ে থাকলে আপনারা বুঝবেন যে আপনাদের মোবাইলের কোনো সমস্যা হয় নাই। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনাদের মোবাইলের যে গুগল প্লে স্টোর আছে, আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে উপরে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন প্লে প্রোটেক্ট নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে এই প্লে প্রোটেক্ট এই অপশানের উপর ট্যাপ করবেন। প্লে প্রোটেক্টের উপর ট্যাপ করলে এখানে আপনারা স্ক্যান বাটন পাবেন। আপনারা এখন এখান থেকে স্ক্যান বাটনের উপর ক্লিক করবেন।
স্ক্যান বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলটিকে স্ক্যান করবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানিং স্ক্যানিং ইন প্রোগ্রেস। এখানে আপনার মোবাইলটি স্ক্যান করা হবে। এখানে আপনার মোবাইলটি স্ক্যান হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপ ফাউন্ড। আর আপনার মোবাইলে যদি কোনো ক্ষতিকারক অ্যাপ থাকতো তাহলে এখানে শো করতো। আর যদি আপনার মোবাইলে কোনো ক্ষতিকারক অ্যাপ এখানে শো করে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা সরাসরি ডিলিট করে দেবেন। তাহলে আপনারা বুঝবেন আপনাদের মোবাইলে যথাযথভাবে সিকিউর আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।